জি আলবি ভাই, এগুলা কিসের বাচ্চা দিলেন আপনি আজকে?
জি ভাই, লাল গররার বাচ্চা ভাই।
লাল গররার বাচ্চা ভাই, মাশাআল্লাহ। এগুলা সাপচোকের একদম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা
আচ্ছা, দামটা তো একদম খুব কমই থাকবে নাকি ইনশাল্লাহ?
কমই থাকবো ভাই, আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি।
একদম কমে দেওয়ার চেষ্টা করবো দর্শক, এটা আপনারা নিবেন সারা বাংলাদেশে। আর আলবি ভাই অনেক এই লাইনে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছে ইনশাল্লাহ। তো mohsintv এটা প্রথম, তো আশা করি আপনারা গ্রহণ করে নেবেন। আমরা আরো কিছু কবুতর দেখাই, ঠিক আছে আলবি ভাই?
জি ভাই।
চলুন আমার দর্শকদেরকে এটা গড়ার পাটটা দেখাইলাম, আরো কিছু কবুতর আছে মাশাআল্লাহ। আলবি ভাই, এই যে কবুতর গুলা তো ভাই একদম স্পেশাল কিছু কবুতর দিয়ে দিলাম, স্পেশাল কবুতর এই যে ইনশাল্লাহ।
ভাই স্পেশাল ভাই, আজকে স্পেশাল কবুতরই থাকবে।
এগুলা আরো দর্শক দুই ভাগের এক ভাগ আমরা কবুতর দেখাইলাম এই জায়গাটায়। তো দর্শক আরো আছে, আরো আছে, চাইলে আমরা দিতে পারবো, তবে আমাদের সাথে থাকতে হবে।
আরো আছে ভাই, আরো আছে।
ভিডিওটা শুরুতে জাস্ট একটু দেখাই দিলাম আমরা, নাকি ভাই?
জি ভাই।
একদম জাকা নাকা আরো থাকবে ইনশাআল্লাহ। বড় ভাই, এই যে এগুলা কি আপনার সব সব শিলা কবুতর দর্শক, এই কবুতরগুলো সব শিলা।
ভাই পুরান জাতের চিলা ভাই, সব চিলা কবুতর ভাই,
এগুলা ভাই উড়ানোর জন্য কেমন হবে? এটা
উড়ানোর জন্য বেস্ট ভাই। পুরান ব্লাডের কবুতর।
পুরান ব্লাডের কবুতর একদম সেই ভাই।
হ্যাঁ, মোজা দেখছেন কত বড় বড় একটা লঞ্চ মোজা একেবারে
তো দর্শক একদম দাম থাকবে হাতের নাগালে, আপনার চায়া ওগুলো উড়াইতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এই যে দেখেন, আসলে আমরা ইন্টুতে জাস্ট কিছু কবুতর দেখাই, আজকে কবুতরটা কেউ টানবেন না প্লিজ। আজকে ধামাকা থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে এগুলা কিরে ভাই, একদম দেখেন সেই কোয়ালিটির সেই কবুতর। তো দর্শক আশা করি আমাদের সাথে থাকেন। এই যে দেন লাল টকটকা গিয়ারের কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আলী ভাই, হাই কোয়ালিটি তাই না ভাই?
ভাই। কোয়ালিটি খুব হাই কোয়ালিটি ভাই, খুব হাই কোয়ালিটি সিলভার কবুতর।
ইনশাআল্লাহ।